বলছেন নিশ্চয় আমি নবীর আমি আমার নবীর কোনো আমি নবীর কোনো উন্মত যখন পৃথিবীর কোনো প্রান্তে পৃথিবীর কোনো জায়গায় পৃথিবীর কোনো ঘরে পৃথিবীর কোনো কামরায় পৃথিবীর কোনো স্থানে আমি নবীর কোনো আশে আমি নবীর কোনো পাগল উম্মত আমি নবীর কোনো পাগল উম্মত যদি পৃথিবীর কোনো প্রান্তে বসে আমি নবীর এস আমি নবীর মোহব্বত আমি নবীর ভালোবাসা আমিনবীর যজ্বা নিয়ে যদি কেউ নবীর উপর দ্রুত সালাম পাঠ করে আমার নবী বলেন ওই পাগলের দুরুদু সালাম ওই পাগলের দুরুদু সালাম আমার আল্লাহর একদল ফেরেস খুঁজে খুঁজে বের করে ওই দুরুদু সালামের হাদিয়া আমি নবীর পাক কদমে মাদিনাতুল করায় আমার রাউজা মোবারকের মধ্যে পৌঁছে দেয় বলেন তো আমার নবীজির উপর যে দুরুদু সালাম পাঠ করেন আমার নবীজির উপর দুরুদু সালাম পাঠ করতে ভালো লাগে কি লাগে না সামনে তো আওয়াজ দিল পিছে তো আওয়াজই দিছে না সামনে চুপ থাকেন পিছনের ভাইয়ের একটু বলেন তো নবীজির উপর দুরুদ সালাম পাঠ করলে ভালো লাগে কি লাগে না আচ্ছা এবার সামনে পিছনে সবাই একসাথে বলেন আমার নবীজির উপর দুরুদ সালাম পাঠ করলে ভালো লাগে কি লাগে না আমার নবীজির উপর দুরুদ সালাম পাঠ করলে ইমান বাড়ে না কমে আমার নবীজির উপর দুরুদ সালাম পাঠ করলে মহান আল্লাহ খুশি না আমার নবীর উপর দুরুদ সালাম পাঠ করলে মহান আল্লাহ তালা খুশি না বেজাল নবীর উপর দুরুদ পাঠ করলে মদিনার স্বয়ং কামলে ওয়ালা নবী দুজাহানের বাদশাহ হুজুর পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুশি না বেজাল প্রিয় ভাই আমি আপনাদেরকে একটা হাদিস শোনাবো যে হাদিস যেই হাদিসের কিতাব মাসাবি শরীফ এই কিতাব বাংলাদেশ আলিয়া মাদ্রাসায় পড়ানো হয় কৌমি মাদ্রাসার মধ্যেও পড়ানো হয় এই কিতাবের মধ্যে এই হাদিস খানা উল্লেখ রয়েছে যেই হাদিস জগৎ বিখ্যাত সিহা সিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই এই হাদিস উল্লেখ করেছেন যেই এই হাদিস সরামের কাতের মধ্যে ইমাম মুল্লাহ আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই এই হাদিস খানা পাক্কা হাসান সরাদ উল্লেখ করেছেন যে হাদিস বুহারি শরীফের সারা ফতহুল বারির মধ্যে আল্লামা হাফিজ ইবনে হাজার কালানি রহমতুল্লাহ আলাই হাদিস উল্লেখ করেছেন বুখারির অন্যতম সরা অমদাদুল কারির মধ্যে বদরউদ্দিন আইনি হানাফি রহমতুল্লাহ আলাই এই হাদিসকে উল্লেখ করেন যে হাদিস জগৎ বিখ্যাত তফসিরে ইবনে কাসিরের মধ্যে তফসিরে মহাবি বা তফসিরে মাহালিমুতানজিলের মধ্যে তফসিরে কشافের মধ্যে এরপরে আপনি তাফসিরে মাইদামী শরীফের মধ্যে এইভাবে কমপক্ষে পক্ষে 10 এই হাদিস উল্লেখ রয়েছে আর বিভিন্ন কিতাবের মধ্যে হাদিস উল্লেখ নবী করে এইভাবে আন আব্দুল্লাহ ইবনি মাসহুদের رضی আল্লাহু তাআলা عنہ

বদরুদ্দিন আইনি হানাফি, হাফিজ ইবনে হাজার সালানী হাফিজ ইবনে হাজার সালানিকে বলা হয় হাফিজ উদ্দুনিয়া মানে এই জগতে আমার নবীর যত হাদিস আছে আমার নবীর হাদিসের বাগানের সমস্ত হাদিস হাফিজ ইবনে হাজার কালানি মুখস্থ ছিল সুবন আল্লাহর আবাজে লক্ষণ বজানা আপনাদের সুবানাল্লাহর আওয়াজে কি বোঝা গেছে জানেন আপনাদের সুবান বুঝা গেছে যে মালানা সাপ এটা একটা সুবান আল্লাহ বিষয় হইলো এমন দুই চার পাঁচ ছয় দশ লাখ হাদিস আমরা সবাই মস্ত জানি কম বেশি এটা বুঝে গেছে না ভাই বাবার আমার হাফিজ ইবন কালানি যাকে বলা হয় হাফিজ দুনিয়া তো ওনার লেখাই কিতাব হাদিস বর্ণনা হয়েছে কি হাদিস আজকে তো বলি নবীর উপর দূরত পড়লে কি লাভ হবে নবীর শাহনের কথা বললে নবীর শান বলে কি কত বিষয় আছে সেই বিষয়ে কথা বলে না নবীর শাহনে এত আলোচনা করে লাভ কি নবীর শাহনে এত বক্তব্য দিয়ে লাভ কি নবীর উপরে দূরত পরে লাভ কি আমরা যখন বলি আমার পীর আমাদেরকে শিখাইছে এসরের পরে পাঁচশত মর্তবা দূরত পাঠ না করে ঘুমানো যাবে না তখন দেখবেন কিছু পাইসাবরা আছে মুখ কালা করে কয় নবীর উপরে তোর দূরত পড়লে লাভ কি হবে কথা বলেন নাকিরা বলে কি বলে না বলে তা এখন আমার নবীর উপর দুরূদ পড়লে কি লাভ হবে শুনে রাখেন এই হাদিসের মধ্যে উল্লেখ ইন্নালিল্লাহি মালায়িকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবলিগুনী মিন উম্মতিয় সালাম আল্লাহর হাবিব বলে দুনিয়ার মানুষরা শোনো আল্লাহর হাবিব বলছেন নিশ্চয় আমি আমি আমার নবীর কোনো আমি নবীর কোনো উন্মত যখন পৃথিবীর কোনো প্রান্তে পৃথিবীর পৃথিবীর জায়গায় কোনো ঘরে পৃথিবীর কোনো কামরায় পৃথিবীর কোনো স্থানে আমি নবীর কোনো আসে আমি নবীর কোনো পাগল উন্মত আমি নবীর কোনো পাগল উন্মত যদি পৃথিবীর কোন প্রান্তে বসে আমি নবীর নবীর আমিনবীর আমি নবীর ভালোবাসা নবীর জজ নিয়ে যদি কেউ নবীর উপর ওপর সালাম পাঠ করে আমার নবী বলেন ওই পাগলের দুরুদু সালাম ওই পাগলের দুরুদু সালাম গুলা আমার আল্লাহর একদল ফেরেশতারা তারা খুঁজে খুঁজে বের করে ওই দুরুদু সালামের হাদিয়া আমি নবীর পাক কদমে মাদিনাতুল মুলাফারায় আমার রাউজা মুবারকের মধ্যে পৌঁছে দেবে তার মানে কি বোঝা যায় আমার নবীর উপর দূরত পাঠ করলে ফজিলত আছে না নাই বলে না আসে না যেই নবীর উপর দূর পাঠ করলে ফেরেশতারা তারা দেয় এই দূর পাঠ করবো আমি পর্ব নবীর উপরে ব্যাপারটা আমার আর আমার নবীর কিন্তু আল্লাহ বলে হে ফেরেশতারা আমার নবীর উপর দূরত পড়বে নবীর উন্মতেরা পৃথিবীর প্রান্তে প্রান্তে রন্দ্রে রন্দ্রে খানকায় খানকায় কিন্তু এই দরুদের আওয়াজ ওই জায়গাগুলোর মধ্যে থাকবে না সেটা হতে পারে না আমার আল্লাহ বলে ফেরেস তারা হে দুনিয়ার মানুষ শোন আমার নূরের তৈরি কিছু ফেরেস বের করেছি সুমার আল্লাহ বলে না আল্লাহ বলছে আমার নূরের তৈরি কিছু ফেরেস্তাদেরকে বের করেছি বের করে এই ফেরেস্তাগুলোকে দিছি আমার নবীর গোলাম বানাইয়া দিছি আমার নবীর উম্মতেরা পৃথিবীর যে প্রান্তে দূরপাত করবে ওই প্রান্ত থেকে মুহূর্তের মধ্যে যাতে করে আমার বন্ধুর কদমে দুরুদ সালাম পৌঁছায় দিতে তার মানে কি বোঝা যায় সমস্ত ফেরেস্তারা আমার নবীর কি এই ফেরেস্তারা আমার নবীর কি বলেন না ফেরেস্তারা আমার নবীর কি

পরে কিন্তু সেই জজবায় যাইতে পারে না যেই জজবায় তারা নবী দেখা যায় তাদের জন্য এই মাকাম কয় এর পরের মাকাম কি এর পরের মাকামে আসছে আমার নবী বলে যে আমার আবার এমন কিছু পাগল আছে যেই পাগলেরা আমি নবীর উপর দূরত পাঠ করার পরে ওই পাগলদের দূরত আমি নবীর কদমে পৌঁছানোর জন্য কোনো ফেরস্তার প্রয়োজন নাই কোনো খাদেমের প্রয়োজন নাই কোনো পিউনের প্রয়োজন নাই আমি নবীর কিছু পাগল আছে এই পাগলগুলো দূরৎপাত করলে আমি নবী মদিনা থেকে সরাসরি শুনতে পাই তার মানে মাকামে চেঞ্জ আছে না নাই বলে না ভাই মাকাম কারে বলে এই মাকাম বলে আমি আপনাদেরকে বলতাম সময় হাতে নাই আর সময় নাই দেখা আমি মানে বেশি সময় নিতে চাচ্ছি না একটু খেলা করেন এই জায়গাতে আমার নবীর ক্ষমতা কতটুকু অনেক ভাই সাবরা বলবে নবী তো মরে গেছে মাটির সাথে মিশে গেছে তাহলে লাভটা কি হবে মাওলানা সাহেব আপনি শোনেন বলবো বলে না বলব মৌলানা সাহেব আপনি শুনেন আপনি জার তাফসিরের কিতাব বইরা বড় মাওলানা হয়েছেন আপনি যার তাফসিরের কিতাব বইরা বড় মুক্তি হয়েছেন ওনার নাম হচ্ছে আল্লামা হাফিজ ইমাম জালাল উদ্দিন আর সিউদি রহমতুল্লাহ আলী মারহা বলবেন না আলহামদুলিল্লাহ আল্লামা ইমাম জালালুদ্দিন সিউতি আজ থেকে শত শত বছর আগে যেই মসজিদের মধ্যে পয়সা পয়সা হাদিসের জ্ঞান শিখছে আল্লাহ আমাকে সেই মসজিদে হাজির করছেন আল্লাহ শুক্রিয়া সেই মসজিদে বইয়ে হাদিসের চর্চা করি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের যে মূল মসজিদে হাফিজ ইবনে হাজার কালানি হাদিস পড়াইছেন যেই মসজিদে বসে ইবনে হাজার কালা হাদিস পড়াইছেন বদরুদ্দিন আইনি হাদিস পড়াইছেন জালা আলুদ্দিন সুয়তি হাদিস পড়াইছেন সেই মসজিদে বসে এই অদম হাদিস পরার সুযোগ আল্লাহ করে দিয়েছি তো সেই জায়গা থেকে আপনাদেরকে আমি কথাগুলো বলতেছি শুনেন সেই ইমাম সুইয়তি সেই ইমাম বলেন না সেই ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাই একটা ফাতুয়ার কিতাব লিখেছেন ফাতুয়ার নাম হচ্ছে ফাতোয়া ওই কিতাবের ভিতরে আমার নবীর অবস্থাটা কি নবী তো মরে গেছে নাকি আপনাদের ইমান কি নবী মরে গেছে আওয়াজ হয় না নবী মরে গেছে আমার নবী মাটির সাথে মিশে গেছে তো নবী তো বেশালাক প্রাপ্ত হয়েছেন তো বেশালাক প্রাপ্ত হওয়ার পরে আমার নবীর অবস্থাটা কি আমার নবী কি হালে আছেন আমার নবী কি অবস্থায় আছেন এইটার উপরে হাফিজ জালাল উদ্দিন ব্যাখ্যা করেছেন গবেষণা করেছেন তাহকিক করেছেন তাহকিক করে وأعطى رأي أو أشكرك أن جيلعي الحامل الفتوى المدلولك لك جلط بكتر تفسير روح المعاني المدلولك أي بابا إن النبي صلى الله عليه وسلم حي بجسده وروحه وإنه يتصرف ويسير حيث شاء فيه আমার নবী বলছেন হাদিসগুলো গবেষণা করে সুয়তি রায় দিচ্ছেন কি রায় দিচ্ছেন উনি বলছেন ইন্ন সাল্লাম নাহিও সাল্লাম নিশ্চয়ই আমার নবী তার রৌজা মোবারকের মধ্যে তার রৌজা মুবারকের মধ্যে আমার নবী জিন্দা এই দুনিয়ার মানুষ কেমন জিন্দা জানো আমার নবী তার দেহ এবং রু এই মোারকের মধ্যে শুধু কি জিন্দা এই শুধু কি জিন্দা কথা না শুধু জিন্দা না শুধু জিন্দা না তো কেমন জিন্দা কয় ওয়া তাছাররুফ ওয়া ইয়াসিরু আমার নবী শুধু जिंदा না ওয়া তিনি ভ্রমণ করে তিনি সফর করে কয় কোথায় কয় হাইসু শা আফি আকতারল আরদি আসমান জমিন আরশ কুরসি লওহা তোরন পৃথিবীর সৃষ্টি জগতের যত জগৎ আছে যত নক্ষত্র আছে যত গ্যালাক্সি আছে এই সৃষ্টি জগতের যেইখানে মনে চায় যখন মনে চায় আমার নবী ওফাদ শরীফের পরেও পৃথিবীর যে কোনো প্রান্তে হাজির হয়ে যেতে পারে আমার নবী হাজির হইতে পারে আমি জানতে চাই আমার নবী যদি পৃথিবীর যে কোনো প্রান্তে হাজির হইতে পারে তাহলে আজকে এই নবী প্রেমের এই মজলিশে আশেকদের এই মিলন মেলায় হুজুর সাল্লাহ আলাই সাল্লাম হাজির হইতে পারে কি পারে না মোহাম্মতের আওয়াজ হয় নাই আওয়াজ দিয়ে বলেন আমার নবী হাজির হইতে পারে কি পারে না আমি আপনাদেরকে এই বিষয়টাই বললাম বুঝার চেষ্টা করেন নবীর প্রেম অন্তর ধারণ করেন নবীর প্রেমের সুধা পান করেন নবীর এসকের জগতে ডুব দেন আমার নবীর এসকের জগতে যদি ডুব দিতে পারেন এই দুনিয়ার আর কিছুই লাগবে না একটা মানুষকে সফলতা শেষ প্রান্তে পৌঁছায় দিতে পারে আমার নবী আল্লাহ তালা আমাদেরকে এই সত্যটা বোঝার তৌফিক দান করুক সকলে বলেন আমি আখির و الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته